বিসমিল্লাহির রহমানির রহিম। AL- Baik restaurant, যারা রেস্টুরেন্টের ভিসা খুঁজছিলেন এবং ভালো একটা কোম্পানিতে যেতে চান তারা চাইলে কোম্পানিতে যেতে পারেন। আপনারা সরাসরি ইন্টারভিউ করতে পারবেন আল- বাইক রেস্টুরেন্টে। যারা এরকম চান যে আপনারা আগে থেকে পাসপোর্ট সাবমিট করবেন না এবং সরাসরি ডিরেক্ট আপনাদের সাথে করে পাসপোর্ট নিয়ে এসে আপনারা ইন্টারভিউ করবেন, তারা চাইলে হবে ডিরেক্ট আপনারা চাইলে ইন্টারভিউ করতে পারবেন আর পাসপোর্ট নিয়ে এসে। সেক্ষেত্রে আগামী 1 এবং 2 মার্চ সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। যারা আল- বাইক রেস্টুরেন্টে যেতে চান এবং আপনাদেরকে অবশ্যই যোগ্যতা সম্পন্ন হতে হবে এবং সেটা কি কি রিকোয়ারমেন্টের ভিতর হলে আপনারা সরাসরি আল- বাইক রেস্টুরেন্টে যেতে পারবেন। তবে এখানে একটা ইস্যু থাকে, আল- বাইক রেস্টুরেন্টের ভিসাগুলো কিন্তু আপনার ডিরেক্ট আল- বাইক রেস্টুরেন্টের নামে ইস্যু হবে না, সেটা একটা সাপ্লাই কোম্পানির নামে ইস্যু হবে, আর সেটা হচ্ছে মেগা। মেগা নামে মূলত আল- বাইক রেস্টুরেন্টের ভিসা ইস্যু হবে। যারা যাবেন আল- বাইক রেস্টুরেন্টে আপনারা জেনে বুঝে যাবেন, আপনাদের ভিসা কিন্তু আল- বাইক থেকে ইস্যু হবে না, আপনাদের ভিসা কিন্তু মেগা নামে ইস্যু হবে। তবে আপনারা ডিরেক্ট আল- বাইক রেস্টুরেন্টের আন্ডারে যাবেন, আপনারা সরাসরি আল- বাইক রেস্টুরেন্টে কাজ করবেন, এটা 100% শিওর, মোর দ্যান শিওর। আপনারা ডিরেক্ট আল- বাইক রেস্টুরেন্টে কাজ করবেন, সকল কিছু আপনারা আল- বাইক থেকে ঠিকঠাক মতো পেয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আল- বাইক রেস্টুরেন্টে যারা যেতে চান তারা অবশ্যই যেতে পারেন, এটা আপনাদের জন্য একটা সুযোগ। ডিরেক্ট আপনাদের সাথে পাসপোর্ট নিয়ে এসে আপনারা ইন্টারভিউ করতে পারবেন। সেক্ষেত্রে 1 এবং 2 মার্চ সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদেরকে অবশ্যই যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন এবং আপনারা সুযোগ সুবিধা মোটামুটি ভালো পাবেন। আল- বাইক রেস্টুরেন্টে একটা পদে লোক হায়ার করে, সেটা হচ্ছে টিম মেম্বার। আর সেক্ষেত্রে আপনারা সরাসরি আল- বাইক রেস্টুরেন্টে যেতে পারবেন অ্যাজ এ টিম মেম্বার হিসাবে। আপনাদেরকে স্যালারি দেবে বেসিক 800 রিয়াল এবং প্লাস 200 রিয়াল আপনারা পেয়ে যাবেন। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের এবং ফুড কুপন বাবদ আপনারা 130 রিয়াল পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ফুড কুপন হিসাবে দেবে, আপনাকে টাকা দেবে না, সেটা ফুড কুপন দিয়ে দেবে 130 রিয়ালের। আপনি চাইলে 130 রিয়ালের ফুড কুপন দিয়ে আপনারা মাসের যে কোনো সময় খেতে পারবেন। আর আপনাদেরকে অবশ্যই 8 ঘন্টা পরে ওভার টাইম দেওয়া হবে, সেটা ওভার টাইম পাবেন। মোটামুটি ওভার টাইম করে আপনারা আল- বাইক রেস্টুরেন্টে ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদিও আল- বাইক রেস্টুরেন্টে প্রচুর পরিমাণে পরিশ্রম করানো হয়, তবে আপনার স্যালারিটা কিন্তু ভালো আসে। আল- বাইক রেস্টুরেন্টে যেহেতু প্রচুর পরিমাণে ওভার টাইম দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আল- বাইক থেকে আপনারা ইজিলি 1600, 1700, 1800 রিয়াল ইনকাম করতে পারবেন, সেটা সুযোগ থাকে যদি আপনি পরিশ্রমী হয়ে থাকেন, কাজ করতে পারেন, ওভারটাইম করতে পারেন। সেক্ষেত্রে আপনারা মোটামুটি ভালো থাকবেন আল- বাইক রেস্টুরেন্টে গিয়ে। তবে আল- বাইক রেস্টুরেন্টে যেতে হলে আপনাকে বয়স সীমাটা অবশ্যই 21 থেকে 29-এর ভিতরে থাকতে হবে। 29 বছরের উপরে একদিন হলেও আল- বাইক রেস্টুরেন্ট আপনাকে হায়ার করবে না। সেক্ষেত্রে আপনারা যারা এক্সট্রা 29-এর ভিতরে থাকবেন তারাই কেবল আসবেন। আপনাদেরকে এই কোম্পানিতে যেতে হলে মিনিমাম এসএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে। এসএসসির নিচে কেউ যেতে পারবেন না। যদি এসএসসি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর আপনাকে অবশ্যই দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। ফিজিক্যালি কন্ডিশন আপনাকে স্মার্ট থাকতে হবে এবং আপনার বয়সটা অবশ্যই 29-এর ভিতরে থাকতে হবে। আপনাকে ইংরেজিতে পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে। অবশ্যই আপনাকে ইংরেজিতে কথা বলতে জানতে হবে, কেননা আলবাইক রেস্টুরেন্টের ইন্টারভিউটা একটু হার্ড হয়ে থাকে। ইংরেজিতে আপনাকে অবশ্যই কনভারসেশন জানতে হবে, আপনার অবশ্যই এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে এবং দেখতে শুনতে স্মার্ট থাকতে হবে। আর যারা ইন্টারভিউতে আসবেন তারা অবশ্যই ফর্মাল ড্রেসে আসবেন, সাদা শার্ট, কালো প্যান্ট এবং কালো শু পরে আসার চেষ্টা করবেন। আপনাকে ক্লিন শেপ হয়ে আসবেন, দেখতে পরিপাটি হয়ে আসবেন, দেন আপনারা ইনশাল্লাহ সিলেকশন হয়ে যাবেন। কারণ আলবাইক রেস্টুরেন্টে মোটামুটি ভালো পরিমাণ লোক নিবে। সেক্ষেত্রে আপনারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। আপনারা মোটামুটি ভালো একটা কোম্পানি, ওয়েল একটা স্যালারি ইনকাম করতে পারবেন, ভালো থাকবেন, মোটামুটি আপনারা ভালো একটা লাইফ লিড করতে পারবেন। সেক্ষেত্রে যারা আলবাইক রেস্টুরেন্টে যেতে চান তারা চাইলে আমার মাধ্যমে যেতে পারেন। সরাসরি আলবাইক রেস্টুরেন্টে আপনারা কাজ পাবেন, সেটা সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে হায়ার করবে টিম মেম্বার পদে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শনিবার সকাল 10টার ভিতরে অফিসে চলে আসতে হবে, দেন আমরা আপনাদেরকে ইন্টারভিউ করায় দিতে পারবো। সো যারা আলবাইক রেস্টুরেন্টে যেতে চান তারা চাইলে আমার মাধ্যমে যেতে পারেন। এক্ষেত্রে সরাসরি অফিসে আসতে হবে। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।